আমরা অনেকেই অনেক সময় একটি কথা বলি, আর সেই কথাটি হলো কি জানো? একজন ছেলে ক্লান্ত মুখে বলে, "ভাই, আমার ভাগ্যটাই খারাপ।" আর এই কথাটি হয়তো আপনিও কখনো না কখনো বলছেন, অথবা কাউকে বলতেও শুনেছেন। কিন্তু আসলে কি ভাগ্যটা খারাপ থাকে, নাকি আমরা নিজের ভাগ্যকে আমরা নিজের থেকে খারাপ করিয়ে দিই? আসল সত্যি জানো, প্রিয় ভাই, ভাগ্য খারাপ না, তুমি থেমে গিয়েছো হয়তো, না হয় কিছু না কিছু ভুল করছো। ভাগ্য থেমে যায় না, মানুষ থেমে যায়। সে উঠে দাঁড়ায়, চোখে জেদ, মুখে হাসি, বুকে সাহস। ভাগ্যকে বদলানো যায়, আর এটা কিছু অসম্ভব নয়, এটা আসলে সম্ভব। আমার ভাগ্যে থাকলে এমনিতেই আসবে, এই কথাটি বন্ধ করো। ভাগ্য নয়, পরিশ্রমই বদলায় জীবন। যদি তোমার ভালো লাগে, একটিমাত্র লাইক দিয়ে দাও, আর Subscribe করতে ভুলবে না।